আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর মেহেরবানিতে এবং অশেষ দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা কোরআন এবং হাদিসে এমন একটি বিষয় জানব যেটা আমাদের প্রত্যেক মুসলমানের জানার অতি প্রয়োজন। সেটা হলো জাহান্নাম কত প্রকার ও কি কি এবং তার শাস্তির কারণ ও বর্ণনা। প্রিয় শ্রোতা, আল্লাহ পাক মানুষকে পৃথিবীতে পাঠিয়েছেন পরীক্ষা দেওয়ার জন্য। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, দুনিয়াটা খেলতামাশা মাত্র। কিয়ামতের দিন সেই কঠিন সময় মা বাবা সন্তানকে চিনবেন না এবং সন্তান মা বাবাকে চিনবেন না, ভাই বোনকে চিনবেন না, বোন ভাইকে চিনবেন না, স্বামী স্ত্রীকে চিনবেন না, স্ত্রী স্বামীকে চিনবেন না। সেই দিন সবাই শুধু ইয়ানাফসি ইয়ানাফসি করবে। সবাই বলবে, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই। প্রিয় শ্রোতা, দুনিয়াতে যারা খারাপ কাজ করে, খারাপ পথে চলে, আল্লাহর আদেশ নিষেধ মানে না, তাদের জন্য আল্লাহ আখেরাতে জাহান্নাম নামক শাস্তির ঘর তৈরি করেছেন। আসুন আমরা সেই শাস্তির ঘরের নাম জেনে নিই। এক নাম্বার হাউইয়া, দুই নাম্বার লাজা, তিন নাম্বার হোতামা, চার নাম্বার জাহিম, পাঁচ নাম্বার জাহান্নাম, ছয় নাম্বার সাকার, সাত নাম্বার সাইর এবং আট নাম্বার সিজ্জিন। প্রিয় শ্রোতা, আমরা এখন জেনে নেব হাউইয়া নামক জাহান্নামের শাস্তির ঘরের বর্ণনা। আল্লাহ তাআলা কোরআনে কারিমে সূরা কারিয়াতে আট, নয়, দশ, এগারো নম্বর আয়াতে বলেছেন, যাদের নেকির পাল্লা হালকা হয়ে যাবে তাদের ঠিকানা হবে হাউইয়া নামক জাহান্নামে। এবং আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে নবী, তুমি কি করে জানবে হাউইয়া কি? তুমি জানবে বা কি করে? তোমার কাছে জানার কোন বা সূত্র রয়েছে হাউইয়া জাহান্নামটা কি জিনিস? একমাত্র ওহী ছাড়া, রব্বুল আলামিনের সংবাদ ছাড়া তা হচ্ছে উত্তপ্ত জ্বলন্ত অগ্নিকুণ্ড, তা হচ্ছে আগুন আর আগুন। সহিহুল বুখারী। দুই নম্বর জাহান্নামের নাম লাজা। এই জাহান্নামের কথা সূরা মাআরিজে আয়াত নম্বর পনেরো ষোলোতে আল্লাহ তাআলা বলেন, পশ্চিমকালেও নয়, তোমরা ভাবিও না যে তোমাদের হিসাব হবে না, তোমাদের শাস্তি হবে না, তোমাদের উপস্থিত করা হবে না, তোমাদের পুনরুত্থান হবে না। পশ্চিমকালেও এমন কথা নয়।
সে জাহান্নাম অত্যন্ত কষ্টদায়ক, প্রচণ্ড উত্তপ্ত। এত তাপের গরমের প্রখরতা, যে ব্যক্তি জাহান্নামে একবার নিক্ষিপ্ত হবে তাকে ভুনিয়ে দেওয়া হবে, ভুনিয়ে তার শরীরের চামড়া, গোস্ত, রক্ত সবগুলোকে ছিন্ন ভিন্ন করে দিবে। তিন নম্বর হোতামা নামক জাহান্নাম। আল্লাহ তাআলা কোরআনে কারিমে সূরা হুমাজাতে এ ওই জাহান্নামীদের কথা বলেছেন যারা ওইসব অপরাধী মানুষের দোষ চর্চা করে বা আঘাত দিয়ে কথা বলে, মানুষকে উপহাস করে। যারা এইসব করে তাদের সম্বন্ধে আল্লাহ বলেছেন, তাদেরকে অবশ্যই অবশ্যই নিক্ষেপ করা হবে হোতামা নামক জাহান্নামে। এবং আল্লাহ আরও বলেছেন, হে মুসলিম, কিভাবে জানবে তোমরা হোতামা কি জিনিস? আল্লাহ তার উত্তরে বলেছেন, তোমাদেরকে জানিয়ে দিয়েছি সেটা হলো আল্লাহর প্রজ্বলিত আগুন, যেটা জ্বলতে আছে কোটি কোটি বছর থেকে, যখন থেকে জাহান্নাম সৃষ্টি হয়েছে, যা মানুষের হৃদয়কে জ্বালিয়ে দিবে। আল্লাহ বলেছেন, শুনো, যে তাপ বন্ধকৃত থাকবে, কোনো তাপ বের হতে পারবে না, সেখানে জাহান্নামীদের নিক্ষেপ করা হবে, কিন্তু জাহান্নামে মরবে না, মানুষের কোনো মৃত্যু হবে না। হোতামা নামক জাহান্নামকে আরও বলা হয়েছে, মানুষ আর জিনকে নিক্ষেপ করা হলে আবার নতুন করে সৃষ্টি করে চূর্ণ বিচূর্ণ করে ফেলা হবে। সেখানে অনন্তকাল জীবন আছে, কিন্তু শান্তির জীবন নাই। চার নাম্বার জাহান্নাম হল, সূরা নাজিয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যদি দুনিয়ার স্বার্থে হারাম, হালাল, জায়েজ না জায়েজ, ন্যায় অন্যায় না মানা হয়, সীমালঙ্ঘন করল, পার্থিব জগৎকে প্রাধান্য দিল, তাহলে জাহান্নাম হল তার বাসস্থান। সূরা নাজিয়াতে আল্লাহ তাআলা আরও বলেন, জাহান্নামকে যখন উত্তপ্ত করা হবে, জাহান্নামের ফেরেশতারা জাহান্নামকে আরও জ্বালিয়ে জ্বালিয়ে উত্তপ্ত করতে থাকবে, তাপ বাড়াইতে থাকবে। সূরা মুতাফফিফিনে আল্লাহ আরও বলেছেন, জাহিম হচ্ছে আগুনের প্রখরতা, উত্তপ্ত হওয়া। প্রিয় শ্রোতা, আল্লাহ যেন আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করেন, আমিন। আজ এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।